আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকল প্রশংসা করছি একমাত্র মহান আল্লাহ তাআলা, যে আমাদের সকলকে আসর জামাত আদায় করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক সে মহান নেতার প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে হাদিসটা নিয়ে দাঁড়িয়েছি, হাদিসটা হলো উত্তম চরিত্র। আপনাদেরকে জানি আমি উত্তম চরিত্র হাদিসটা জানি আপনাদেরকে আমি সম্মানভাবে বুঝে বলতে পারি, আল্লাহ জানি আমাকে তৌফিক দান করুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم، أحسنكم خياركم أخلاقا। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম যে উত্তম চরিত্র দিক থেকে সর্বোত্তম। বুখারী 3559 নম্বর হাদিস। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি, শুধুমাত্র ভালো কাজ করলে আল্লাহ মানুষের কাছে সর্বোত্তম হওয়া যায় না। সর্বোত্তম হওয়ার জন্য অন্যতম মাপকাঠি হলো উত্তম চরিত্র, যা আমরা সকলে হতে পারি না। আল্লাহ আমাদেরকে একটি পৃথিবীর সর্বোত্তম চরিত্র ব্যক্তির অনুসরণ করার সর্বোত্তম চরিত্র রূপদান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।